হ্যালো ভিউয়ার্স, ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। ঈদুল ফিতর উপলক্ষে যে বড় সুখবর দেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এবার টানা 6 দিন ছুটি মিলতে পারে সরকারি চাকরিজীবীদের। আর কেউ একদিন ছুটি ম্যানেজ করতে পারলে তিনি টানা 9 দিন ছুটি ভোগ করতে পারবেন। জানা গেছে, চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী 31 মার্চ সোমবার দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। সে হিসাব করে সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়েছে। উপদেষ্টা পরিষদ গত বছরের 17 অক্টোবর ঈদুল ফিতরে 5 দিন ছুটির অনুমোদন দেয়। আগে এ ছুটি ছিল 3 দিন। গত 21 অক্টোবর ছুটির বিষয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী 31 মার্চ সোমবার ঈদুল ফিতরের দিন সাধারণ ছুটি। ঈদের আগের 2 দিন 29 ও 30 মার্চ শনি ও রোববার এবং ঈদের পরের 2 দিন 1 ও 2 এপ্রিল মঙ্গলবার ও বুধবার নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকবে। 28 মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। এ হিসাবে সব মিলিয়ে টানা 6 দিন ছুটি পাবেন সরকারি চাকরিজীবীরা। অন্যদিকে সরকারি কোনো চাকরিজীবী যদি 3 এপ্রিল বৃহস্পতিবার ছুটি ম্যানেজ করতে পারেন, তাহলে ওই ছুটির সঙ্গে আরও 3 দিন ছুটি ভোগ করতে পারবেন। কারণ বৃহস্পতিবারের পরের 2 দিন সাপ্তাহিক বন্ধ, শুক্র ও শনিবার। সেক্ষেত্রে সব মিলিয়ে টানা 9 দিন ছুটি ভোগ করতে পারবেন ওই চাকরিজীবীরা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। Thank you, ভালো থাকবেন।